ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। ও পৃথিবীর মানুষ, তোমার গুনাহ কেউ মাফ করতে পারবে না, কেউ মাফ করতে পারবে না। আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করার ক্ষমতা রাখি। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন আল্লাহ মাফ করার ক্ষমতা রাখেন? আল্লাহ কারণটাও বলছেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি এই জন্য তোমার জীবনের গুনাহ মাফ করব, কারণ আমি হলাম রহমান, আমি হলাম গফুর, আমি হলাম রহিম। রহিম নামের দয়ায় আর গফুর নামের করুণায় ক্ষমাশীলতায় আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিতে পারবো। এই জন্য গুনাহ হয়ে গেলে আমরা কখনো আশা ছেড়ে দিব? এখন অনেক মানুষ আছেন যারা আজকেও গুনার বোঝা মাথায় নিয়ে চলে এসেছেন। ও ভাই, কদমে হাত দিয়ে বলে গেলাম, আজকে এই রাতে প্রধান বক্তা আখিরি মোনাজাতের পূর্বে হয়তো তওবা করাবেন। একটু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খাঁটি দিলে তওবা করে যদি বাড়ির ভিতরে যেতে পারো, বোঝা যায় হয়তো আশা করা যায় আল্লাহ জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। হয়তো আজকের জীবনের রাত তোমার আমার জীবনের শেষ রাত হয়ে যেতে পারে। আজকে হয়তো ঘুমাবো, আর হয়তো আমার জীবনের সকাল হবে না, পরকালের ডাক পড়ে যাবে। ও বিনোদপুরের মানুষ, কবর এমন একটা ঘর যেই ঘরে গেলে আর কাম ব্যাক করার কোনো সুযোগ নাই। আমার বাবা গেল, দাদা গেল, প্রতিবেশী চলে গেল, কত মানুষ ওই কবরস্থানে চলে গেল, আর ফিরে আসে নাই। একদিন আমি আপনিও বিদায় হয়ে যাব, আর কোনোদিন ফিরে আসবো না। এই জন্য চালাক তারা যারা সময় থাকতে তওবা করে আল্লাহ পাকের সবচেয়ে ভালো বান্দা হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, একজন সাহাবীর কথা বলছি, বুঝতে সুবিধা হবে, একটু অন্তরের কানটা লাগান। আল্লাহ পাকের কেমন মাহবুব বান্দা হয়েছিলেন শুধুমাত্র ভুলটা বোঝার কারণে। কিন্তু আজকে আমরা তো ভুলটা বুঝতে পারি না। নিজে অন্যায় করার পরেও অন্যায়টাকে ঠিক মনে করে গাট মানে জোরেই নিয়ে যায়। আছে না নাই? এক কথা বলে না। একটা মানুষ একটা ভুল করছে, একটা মানুষ বলছে ভাই এটা ভুল, ভাই তুই জানিস আমি কোন বংশের পোলা, আগুনের গোলা, বসে বেশি কথা কবি এনে পেরিয়ে ফেলাবো কই। মানে ভুল করছে, এইটা যে ভুল এটা বলাও যাবে না। আছে না নাই? আছে না নাই?
থাকো তুমি কতদিন থাকবাই? দুনিয়ার জীবন অল্প, আখিরাতের জীবন কত বড়। জান্নাতে যাও আর জাহান্নামে যাও, খালিদিনা ফিহা। আল্লাহ পাক বলেন ওই জান্নাত জাহান্নামের ভিতরে তোমাদেরকে চিরকাল পর্যন্ত আবাসস্থল বানিয়ে দেওয়া হবে। আমার ভাইয়েরা, এই জন্য আমাদের জীবনটা নিজের হিসাব নিজেই করি। দেখেন আজকে যারা দোকানদার।